সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, আজকে আমরা সিঁড়ির কিভাবে মেন লাইন টানতে হয়, সিঁড়ির যে ডিস্ট্রিবিউশন বক্স থেকে কিভাবে মিটার বক্সের লাইন টানতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। এটা দেখছেন, আমি নিজে তার টেপিং করে তার ছিলতেছি এখন। এই যে এটা হচ্ছে জিআই তার, জিআই তার দিয়ে আমি তারগুলা পেঁচাচ্ছি, আর পেঁচিয়ে ভালো করে টাইট দিব এখন প্লাস দিয়ে। এটা হচ্ছে প্লাস, প্লাস দিয়ে ভালো করে তারটা পেঁচাইতেছি। এই যেটা হচ্ছে নোজ প্লাস, নোজ প্লাস দিয়ে ধরে ভালো করে তারটা পেঁচানো উচিত, পেঁচাইতে হবে, না হলে তার খুলে যেতে পারে। খুলে গেলে তারটা টানতে পারবেন না, কঠিন হয়ে যাবে তার টানা। তো এটা ভালো করে টেপিং করে দিলাম যাতে কোনো জায়গায় না বাজে, স্লিপ করে। এই যে এটা হচ্ছে মাছের বড়ির মতো করে দিলাম, এটা হচ্ছে পাইপের ভিতর দিয়ে এখন দিচ্ছি তার, এখন তারটা সুন্দরভাবে চলে যাবে। দেখতে পাচ্ছেন, এই যে এটা ভালো করে ট্যাপ পেঁচিয়ে দিলাম, ট্যাপিং করে দিলাম। একজন টানছে এই পাইপের ভিতর দিয়ে ঢুকছে। আসলে এটা হচ্ছে 1.5 ইঞ্চি মানে 1.25 ইঞ্চি পাইপ দেওয়া। এই যে আমি টেনে বের করছি তার, দেখতেই পাচ্ছেন কীভাবে তারটা টেনে বের করছি। এটা হচ্ছে আমাদের সাথে কাজ করে, নাম হচ্ছে সাব্বির, সেও তার টানতেছিল, আমি উপরে সিঁড়িতে ছিলাম, আমি বের করে দিয়েছি, এখন সে টানতেছে। তার ওর নিচেও আরেকজন আছে, সেও তার টানতেছে। মূলত আজকে 10তলা বিল্ডিং এর মধ্যে আছি আমরা। এই যে সে টেনে বের করতেছে তার, এটা একদম নিচতলা পর্যন্ত চলে যাবে আস্তে আস্তে। তার দেখেন কিভাবে টানতেছে তার। আসলে এটা হচ্ছে 6 আর এম তার, এটার সাথে ডিশ টিশ সবই আছে। আসলে প্রতিটা ফ্ল্যাটের এক একটা করে মিটার, এক এক প্রতিটা ফ্ল্যাটের জন্য লাইন নামানো হয়েছে। একটা জেনারেটরের লাইন, একটা ডিশ লাইন, একটা ইন্টারনেট লাইন, আর একটা আপনার আর্থিং, নিউট্রাল, ফেস, এসব মিলায় মোট তার হচ্ছে গিয়ে 6টা। তো এটা হচ্ছে হৃদয়, সেও তারপরে যে ও লাস্ট ফ্লোরে চলে আসে তার টানতে টানতে। এটা হচ্ছে এক এক তলার এক এক তার টেনে নামাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সাথেই আছি, দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। আমরা তার টানতে চলে যাব এখন একদম।
অবশেষে চলে আসলাম গন্তব্যের নিচতলাতে। নিচতলায় আসলে এখন হৃদয়ের সাথে আমাদের দেখা হচ্ছে। সে তার টেনে বের করতেছে। একদম লাস্ট ফ্লোর, নিচতলায় চলে এলাম। নিচতলায় চলে আসলাম মিটার বক্সে। এখানে অনেক রকমের মিটার থাকবে। এখানে প্রায় 38টার মতো মিটার থাকবে। বক্সটা আমরা কাঠ দিয়ে বানাইছি। কোম্পানি আর আসলে এত টাকা বেরি করতে পারে না, স্টিলেরটা হলে ভালো হতো, তবে কাঠ দিয়ে বানিয়ে দিছে। তো আমরা কাঠেরটা ইউজ করবো আপাতত। যে তার টেনে নামিয়ে ফেলছি, যে এগুলো হচ্ছে এক এক তার এক একটা 10, 9, 8, 7, 6, 2 এরকম করে তার নামছে। এই যে অনেকগুলো একগুচ্ছ তার দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সে মিটার বক্স, এখানে সে সবগুলো লাইন কানেকশন হবে।